হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও হাজির একটা নতুন video র সাথে। না, নতুন নয়, এটা এটা অনেক দিন আগেই শ্যুট করা হয়েছে। দেখতেই পাচ্ছ আমি হুডি পরে আছি, মানে এটা শীতকালে শ্যুট করা হয়েছে আর এখন আমি এই ভিডিওটা আপলোড করছি, কিছু করার নেই। দেখেই বুঝে গেছো কি আমি একটা কিছু কাটিং করছি। হ্যাঁ, এটা আমি ব্লাউজের কাটিং করছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ভিতরের লাইনিং। আর এই হচ্ছে ওই ধরনের আজীব প্রাণী, মানে মহান আত্মা, এই ধরনের প্রাণীগুলোকে ছোটো বোন বলা হয়। আর এরই আবদার কি আমাকে এখনই ব্লাউজ বানিয়ে দাও, এই জন্য নজরদারি করতেও বসে আছে কি আমি বানাচ্ছি না বানাই নাই। তাই চলো, স্টিচিং কাটিং হয়ে গেছে আমার, এবার স্টিচিং করব। আমি আগেই সব কাপড়গুলো কেটে নিই সব কিছুই, তারপরে স্টিচিং করি। স্টিচিং করছি আমি এখন। আর এটা হচ্ছে আমার ফ্রন্ট সাইড, যেটা আমি রেডি করে নিয়েছি, প্রিন্সেস কাট রেডি করেছি। আর এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা নেক সাইড, যেটা আমি কেটে মানে বের করে নিলাম, আর এটা ব্যাক সাইডটাও কেটে নিলাম। তারপরে এগুলো হচ্ছে প্যাডেড ব্রা বানাচ্ছি, মানে প্যাডেড ব্লাউজ বানাচ্ছি আমি, কারণ যেহেতু আমার ব্যাকটা অনেক বড়, মানে ব্লাউজের ব্যাকটা অনেক বড়। আর এই যে লটকন, এটা হচ্ছে মেন একটা জিনিস, খুবই ব্লাউজের মধ্যে খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করে। বেশ, আমি অনেকগুলো এটার মধ্যে লটকন দিয়েছি যাতে বেশ ভালো লাগুক। ডবল সাইডের লটকন, মানে উপর নিচ দুদিকেই থাকবে। আর এই যে হাত, মানে এই যে এটা হচ্ছে কপালের মতন, খুব কম কাপড় ছিল তার জন্য এটা কেটে কুটে জোড়া লাগিয়ে বেশ হাতটা লম্বা করেছি আমি। যেহেতু ওর আবদার ছিল কি আমার লম্বা হাত চাই, ছোটো হাত একদমই পছন্দ করে না আমার ছোটো বোন। তো ফাইনালি আমার ব্লাউজটা রেডি হয়ে গেছি। এই যে হাতটা লম্বা রেখেছি যতটা রাখতে পেরেছি, এর থেকে বেশি কাপড় ছিল না এটার মধ্যে। আর ব্যাক পার্টটা বেশ ভালো লাগছে, কেমন লাগছে তোমরা সবাই জানাও। আর দেখি ওর উপর কেমন লাগছে। এই যে ফাইনাল লুক, ভিডিও শ্যুট করা হয়নি, এগুলি ফটো লাস্টে আমি আমার ফটো দিয়ে দিয়েছি।